লাস্ট ইয়ার পুজোর সময় আমরা চলে গিয়েছিলাম সল্টলেকের এয়ার ক্যাফেতে। ভীষণ অ্যাস্থেটিক একটা প্লেস, যেখানে ওদের রেস্টুরেন্টের বাইরে ছিল একটা রুফটপ, আর রুফটপটা ছিল প্রচণ্ড সুন্দরভাবে সাজানো এবং সেখানে এই একটা লাভ মোটিভের একটা বসার জায়গা ছিল। আর আমি সপ্তমীর দিন পরেছিলাম একটা রেড গাউন, আর রেড গাউন পরে ওই জায়গাটা পেয়ে আমি তো একদম ছবি তুলতে মাতোয়ারা হয়ে গিয়েছিলাম। আমার একটা পরি পরি ফিলিং হচ্ছিল ওই জায়গায় গিয়ে। ভীষণ সুন্দরভাবে সাজানো ছিল জায়গাটা, আর ওদের মানে ফুড কোয়ালিটি ভীষণ ভালো ছিল, ভেতরের ডেকোরেশন ভীষণ ভালো ছিল। আমি অন্য তোমাদের ব্লগে দেখিয়ে দেবো যে ওদের ভেতরের ডেকোরেশনটা কেমন ছিল। বাট রুফটা ছিল ওয়াজ অ্যামেজিং, এত সুন্দরভাবে সাজানো। শুধু ওই বসার জায়গাটা ছাড়াও একটা সোফা ছিল যেটাতে বসে তুমি ফটো তুলতে পারবে, ভিডিওস করতে পারবে, এবং তাছাড়াও ওখানে ছিল একটা বিশাল মিরর, ভীষণ সুন্দর আলটিমেটলি। চলো টাটা।